যুবক সালাত আদায় করে, আবার প্রেম করেও বেড়ায়, বলছে যে ওটা নাকি ওর দিনী বোন। কি আশ্চর্য কথা, দিনী বোন কি করে হলো? ওর বাপ ভিন্ন, মা ভিন্ন, ওর বাপ ভিন্ন, এর মা ভিন্ন। আগেকার যুগের মা খালা ফুপুরা বোরখা নেকাব হাত মোজা পা মোজা পরতো নিজের সতীত্বকে পরপুরুষ থেকে হেফাজত করার জন্যে। আর এখন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের কিছু বেহায়া বেশর্মা নারী আছে, নেকাব লাগাই পর্দা করে, এরা ইজ্জতকে বিক্রি করে দেওয়ার জন্য আস্তে করে চলে যায় বয়ফ্রেন্ডের সাথে একেবারে পার্কে। মানে হাত মোজা পা মোজা নেকাব, মানে সমাজের লোক যেন কেউ না দেখে ও যে ও লুচ্চামি করতে যাচ্ছে, ও হলো দিনী বোন। যুবক, তুমি যেটাকে প্রেম ভালোবাসা বলছো, ইসলাম সেটাকে জেনা বলেছে আগে। কোন নারী কোন পুরুষ বিবাহের পূর্বে একত্রে থাকতে পারে না। কোন নারী কোন পুরুষ বিবাহের পূর্বে ছেলের বান্ধবী মেয়ে হবে না, মেয়ের বন্ধু ছেলে হবে না, একসাথে থাকে না। আল্লাহ নবী বলছেন একজন ছেলে একজন মেয়ে যখন থাকে সেখানে তৃতীয় জন ইবলিস শয়তান। তৃতীয় জনকে ইবলিস শয়তান। আমাদের শিক্ষা ব্যবস্থাটাই জাহেলিয়ত। মাস্টার সাহেবের সাথে চলে গেছে শিক্ষা সফরে, আবার বলছে যে শিক্ষক মানে পিতা গুরু। হ্যাঁ, এমন গুরু যে মাস্টার সাহেবের সাথে ভেগে চলে গেছে, কেমন গুরু? আবার আপনার মেয়ে বলছে আব্বু কোনো টেনশন করবেন না, ও জাফলং এ গেছে শিক্ষা সফরে, জাফলং। বলছে আব্বু আমার সাথে বয়ফ্রেন্ড আছে। বয়ফ্রেন্ড নয়, মালাকুল মউত। আপনি আবার তাহাজ্জুদ পড়েন, বেটিকে ল্যাংটা করে রাস্তাঘাটে দেখিয়ে, বউকে বাজারে ছেড়ে দিয়ে, বেটিকে ল্যাংটা করে এইভাবে বাজারে স্কুল কলেজ শিক্ষা সফরে দিয়ে তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার চেষ্টা করবেন না। আপনি হবেন দায়ুস। আপনার মেয়ে ওইভাবে বেহায়া বেশর্মা হয়ে সাজসজ্জা গ্রহণ করে পরপুরুষের সাথে শিক্ষা সফরে যাবে মানে আপনি আবার দোয়া করছেন সহি সালামতে ফিরবে। আশ্চর্য কথা, কিসের সহি সালামত? এমন সহি সালামত বিবাহের পূর্বেই পেটে বাচ্চা, এমন সহি সালামত। লুচ্চামি করতে গেছে, বদমাশি করতে গেছে। একজন নারী হজ করতে যেতে পারে না মাহারাম ছাড়া, সেখানে আপনার বয়ফ্রেন্ড কিসের? বয়ফ্রেন্ডের সাথে শিক্ষা সফর কিসের? নারী শিক্ষা সফরে যাবে, আমি নিষেধ করিনি, যাবে তার বাপের সাথে, তার নিজের ভাইয়ের সাথে, তার স্বামীর সাথে, তার শ্বশুরের সাথে। শিক্ষককে, ও তো গায়রে মাহারাম। বয়ফ্রেন্ডকে, ও তো একটা লুচ্চা। এক মেয়ে শোনো, তুমি যাকে বয়ফ্রেন্ড বানিয়েছো ও হলো ইন্টারন্যাশনাল একটা ধর্ষক একটা।
তোমার আবার কিসের বয়ফ্রেন্ড? আর এই যুবক, তুমি যাকে বান্ধবী বানিয়েছো এ হলো পতিতালয়ের নারী। পতিতালয়ের নারী বলেই বেহায়া বেশরমার মতো তোমার সাথে ঘুরে পাবে, নষ্টামি করে। ওর মা খারাপ, ওর বংশ খারাপ, ওর বংশ ওর বাপ যদি পুরুষ হতো, একটা নারী, একটা মেয়ে বেহায়া বেশরমা হয়ে একজন গায়ে মাহারাম পুরুষের সাথে লুচ্চামি করতে পারত না। তোমার বাপ কাপুরুষ, তাই তোমার বোন বেহায়ার মতো একটা নারী একটা ছেলের সাথে ঘুরে। সাবধান হও যুবক, তোমার ইমানকে বিক্রি করো না। আল্লাহর নবী বলছেন, মসজিদ ভরা মুসল্লি থাকবে, তুমি সালাত আদায় করো, আবার বানিয়েছো হলো দিনী বোন। হারামখোর, তুমি তো একটা জেনাকার, তোমার আবার কি দিনী বোন? ও কি দিনী বোন হয় কি করে? তুমি ওর কি অধিকার ওর কাছে আছো? না তোমার স্ত্রী, না তোমার নিজের বোন, ও তো কেউ না। তুমি যদি পার্কে একটা নারীকে দিনী বোন বলে ওর সাথে দিনী বোন বলে সময় কাটাও, তো আর একজন যুবক যে বলে ওটা আমার দিনী বোন, তো তুমি কি করবে? তুমি কোন অধিকার ওর কাছে আছো? ওই মহিলার উপরে তোমার যদি পঞ্চাশ পার্সেন্ট অধিকার থাকে, তাহলে আর একজন পর পুরুষেরও পঞ্চাশ পার্সেন্ট কি আছে? কথা বুঝেননি মনে হয়? তুমি আসো কি, কোন অধিকার ওই নারীর কাছে আছো? তার মানে এই যারা লুচ্চামি দিয়ে বেড়ায় এরা হলো একেবারে জনগণেরই সম্পদ হয়ে গেছে একটা। তুমি আমার বউকে ল্যাংটা করে সাজিয়ে মোটরসাইকেলে নিয়ে যাও কেন? পার্কে নিয়ে গেছো ঘুরতে, তুমি মোহর দিলে, তুমি মনে করছো বউ আমার নয় জনগণেরও, একটু জনগণ দেখুক আমার বউ কেমন। তোমার হায়া লজ্জা শরম ইতস্তত বোধ থাকা দরকার, হায়া থাকা দরকার। কুকুর শৃগালের মতো এইভাবে দিন কাটায় না, পুরুষ হতে শিখো। মেয়েকে এভাবে ল্যাংটা করে, স্ত্রীকে এইভাবে বেহায়াপনা করে ঘুরে সুযোগ দিয়ে জান্নাত হবে না।